বন্ধুগণ, আমি লাইভে চলে এসেছি। তো আজকের টপিকস হচ্ছে যে গবাদি পশু বলতে গরু, ছাগল, ভেড়া, এদেরকে যদি কুকুর মনে করো কামড়ায়, কুকুর বা শিয়াল যদি কামড় মারে, তাহলে আমরা কি ট্রিটমেন্ট দেব, তো সেটা নিয়ে আজকের আলোচনা। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও এবং নমস্কার সবাইকে। তো আজকে আলোচনা করা হবে যে আমরা ফিল্ড কন্ডিশনে অনেকে অনেক প্র্যাকটিশনার ভাই, তো আমরা পেয়ে থাকি যে ফিল্ড কন্ডিশনে যে ছাগলকে মনে করো ছাগল চড়াতে নিয়ে গেছে, সেই ছাগলকে মনে করো যদি কেউ কুকুরে কামড় মারে। হ্যাঁ, হ্যালো মিউজিক ডিজে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে, কিভাবে আমরা ট্যাকল করব, কিভাবে আমরা চিকিৎসা করব, সেটা নিয়ে আজকে চর্চা। আর কারো ফিল্ড কন্ডিশন যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। বাবারে। হ্যাঁ প্রীতম বলো। বলো।
আবার চার্জটা হাঁটে যাচ্ছে। সোমনাথ রায়, কি খবর? তোমার খবর কি বলো? খবর কেমন, কীরকম? ঠান্ডা কেমন? মেসে কে কে আছে সোমনাথ? কই, কমেন্ট করো। রাস দেখতে আসবে? হ্যাঁ, রাস দেখতে যাওয়া হবে। একটু পিকচার ঠিকঠাক আসছিল না। ও, কালকে থেকে বই মেলা নাকি? বই মেলাটা কোথায় হচ্ছে এখন? বই মেলাটা কোথায় বসছে? হিলভিউ গ্রাউন্ড না অন্য কোথাও? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? এখন শুনতে পাচ্ছ ঠিকঠাক?
এখন শুনতে পাচ্ছ? ভিক্টোরিয়া স্কুলে, আচ্ছা আচ্ছা, তাও ভালো, ভালো জায়গাতেই হচ্ছে। দেখি, যাই তো যেতেও পারি, কিছু বইয়ের দরকার আছে। তো বন্ধুগণ, যেটা আমি বলি যে মনে করো ছাগল চড়াতে নিয়ে গেছে, ঠিক আছে, তো দেখা গেল এখন প্রচুর পরিমাণে কুকুর কী করছে না ছাগলদেরকে ধরছে এবং কামড় কামড় দিচ্ছে, ঠিক আছে, ছাগলের প্রতি অ্যাটাক করছে। তো এরকম আমরা ছাগল ধরা বা ছাগলে কামড়ানো আমরা পেশেন্ট পেয়ে থাকি, মানে চিকিৎসা করতে চাই। তো সেই সময় আমরা কিভাবে চিকিৎসা করব, কেমনভাবে আমরা নিজেদেরকে প্রোটেকশন রাখবো, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। শুধু প্র্যাকটিশনার ভাই এবং সবার জন্যই যে কুকুর কামড়ালে ছাগলের কিন্তু র্যাবিস হতে পারে, ঠিক আছে। র্যাবিস হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা তো বুঝতে পারছি না যে ওই কুকুরটা র্যাবিস ইনফেক্টেড কি ইনফেক্টেড নয়, এটা তো আমরা জানি না। যেসব প্র্যাকটিশনার ভাই যারা চিকিৎসা করছে, কুকুর কামড়ানো ছাগল বা গরু যদি পেয়ে থাকো বা ভেড়ি, তাহলে অবশ্যই কিন্তু হ্যান্ড গ্লাভস অবশ্যই ইউজ করতে হবে এবং সেই ক্ষতস্থানটা অবশ্যই যে কাপড় কাচার যে সাবান আছে সেই সাবান দিয়ে ভালো করে ধুতে হবে এবং সেই জায়গাটাতে পভিডন আয়োডিন দিয়ে ভালো করে ওয়াশ করতে হবে, তারপরে ইঞ্জেকশন করতে হবে। ঠিক আছে বন্ধুগণ, কুকুরে কামড়ালে কি হয় না রেবিস তো হতেই পারে, এটা মানে বলা যাচ্ছে না। সেজন্য অ্যান্টি রেবিস ভ্যাকসিন মানে ARB vaccine কিন্তু করা উচিত, যেমন রক্সারেব নামে পাওয়া যায়। তো এটা কিন্তু যদি আমরা ছাগলকে করে থাকি, ঠিক আছে, তাহলে কিন্তু রেবিস হবে না ছাগলের। তো আমাদের যে প্র্যাকটিশনার ভাই যারা আমরা চিকিৎসা করছি ফিল্ডে গিয়ে, তাদের জন্য আমার উদ্দেশ্য, তাদেরকে নিয়ে আমার একটা মানে সচেতনতা, যে সেজন্য আমি লাইভে আজকে লাইভটা এসেছি। অবশ্যই হ্যান্ড গ্লাভস নিয়ে চিকিৎসা করবেন নাহলে কিন্তু রেবিস হতেও পারে। অনেকে কি করে না, খালি হাতে সেই ক্ষত স্থানটা টাচ করছে। অনেকের ক্ষেত্রে দেখেছি আমি, খালি হাতে সেলাই করে দিল, কোনো জায়গায় ছিঁড়ে গেছে, তো কেটে গেছে, সেই জায়গাটায় সেলাই করলো, ঠিক আছে, হয়তো ওই জায়গাটাতে কুকুরের স্যালাইভা লেগে গেছে, ঠিক আছে, বা ধোয়নি, তো খালি হাতে সেলাই তেলাই করলে কিন্তু অনেক সাবধান। অবশ্যই গ্লাভস নিয়ে সেলাই করতে পারো, নো প্রবলেম, কিন্তু যদি সন্দেহ থাকে তাহলে অবশ্যই কিন্তু ভাইয়েরা ভ্যাকসিনেশন নিয়ে নেবে, ঠিক আছে। আর ভেটেরিনারি প্র্যাকটিশনার ভাইদেরকে আমি বলবো যে ARV মানে প্রি এক্সপোজার যে ভ্যাকসিন, সেটা কিন্তু নেওয়াটা খুবই জরুরি। আর এটা নিয়ে নিলে পরে অনেকটা বলবো সেফ, আমি বলতে পারি যে সেফ। কারণ আমরা কখনো কখনো দেখা গেছে যে আমরা চিকিৎসা করতে গিয়ে দেখি যে ওর রুমিনাল অ্যাসিডোসিস হয়ে গেছে, মুখ থেকে ফেনা হচ্ছে, পয়জনাস কেস। আমরা তো বুঝতে পারছি না যে কী কারণে ওর ফেনাটা বের হচ্ছে, ঠিক আছে, মুখে হাত দিতে হচ্ছে, ঠিক আছে, মানে মনে করো গরুর মুখে হাত দিতে হচ্ছে, ছাগলের মুখে হাত দিতে হয়, এটা তো আমরা প্রায় কমন আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে রেবিস ইনফেক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে, মানে 1% হলেও থাকতে পারে। তো সেই জন্য আমি বলবো অবশ্যই ভ্যাকসিনেশন নেওয়াটা জরুরি। তো আমার প্র্যাকটিশনার ভাইদেরকে উদ্দেশ্যে যে যারা প্র্যাকটিস করছো, কুকুর কামড়া ছাগল চিকিৎসা করছো, হ্যাঁ, আমাদেরকে তো দেখতে হয়। মনে করো কেউ ডাকলো, বলবে যে ডাক্তারবাবু যে আমার ছাগলটাকে কুকুরে কামড়েছে, তাহলে এর চিকিৎসা করে দিন। এবার মনে করো সেক্ষেত্রে বিনা হ্যান্ড গ্লাভসে কিন্তু কখনোই চিকিৎসা করবে না, ঠিক আছে। হ্যান্ড গ্লাভস নিয়ে ইঞ্জেকশন করো, ঠিক আছে, তাইলে কোনো অসুবিধা নাই। বিনা হ্যান্ড গ্লাভসে করো না ভাই, ঠিক আছে। এটাই আমার মেসেজ সবাইকে। তো আমার যেসব প্র্যাকটিশনার ভাই যারা আছে তাদেরকে বলি যে রেবিস মানে দেখো একটা কথা বলি যে কুকুর যদি ছাগলকে কামড়ালো মানেই যে তোমার যে রেবিস হবে এমনও কোনো মানে নাই। মানে রেবিস আক্রান্ত কুকুর যদি ছাগলকে যদি কামড় মারে তাহলে সেক্ষেত্রে রেবিস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। কিন্তু আমরা তো বুঝতে পারবো না যে কোনটা রেবিস আক্রান্ত কি আক্রান্ত নয়, ঠিক আছে। তো বন্ধুগণ কমেন্ট করে জানাও কারো কোনো প্রশ্ন যদি থাকে ফিল্ড কন্ডিশনে, মানে গবাদি পশুদের রোগ টোগ নিয়ে যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানাও, চেষ্টা করব উত্তর দেওয়ার। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও।
কারণ ভাই, রেবিস একটা ভাইরাস ঘটিত রোগ, এটা খুব খতরনাক রোগ। এটা হলে মৃত্যু ছাড়া কোনো রাস্তা নাই। তাই আমার সকল ভেটেরিনারি প্র্যাকটিশনার ভাইদেরকে বলবো যে অবশ্যই ভ্যাকসিনেশন, মানে প্রি এক্সপোজার যে ভ্যাকসিনেশন, এটা নেওয়াটা জরুরি। মানে বহুত হাই রিস্ক আমাদেরকে কাজ করতে হয়। ঘুমাও। কমেন্ট করে জানাও। কি কমেন্ট আসছে না নাকি? কমেন্ট করছো না? মিউজিক ডিজে প্রীতম, তুমি কি অনলাইন আছো? কমেন্ট করে জানাও তো। শুনতে পাচ্ছ আমার লাইভ ভিডিও?
বাবারে। তো বন্ধুগণ, চলো কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হবে? ছটপট ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করে জানাও। তো কমেন্ট করে যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম। তাহলে আমি আরেকবার নিউ লাইভে চলে আসছি, ঠিক আছে?